বিহারে হেনস্থার শিকার মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকরা। আতঙ্কে প্রাণ বাঁচাতে গ্রামে ফেরেন তিন যুবক। ফের পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ। এবার ঘটনা ঘটল বিহারে। ফেরির কাজে গিয়েছিলেন মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের প্রদীপডাঙ্গা গ্রামের কয়েকজন যুবক। সেখান থেকে সংসার চালানোর টাকা পাঠাতেন বাড়িতে। কিন্তু ফেরির কাজ করতে গিয়ে দুষ্কৃতীদের হামলার শিকার হয়ে প্রাণে বাঁচতে অন্ধকার রাতের মধ্যে পালিয়ে ফিরতে হলো তাদের। জানা গিয়েছে, প্রায় 15 দিন আগে তারা বিহারের নবীননগর এনটিপিসি 1 নম্বর এলাকায় গিয়েছিলেন। অভিযোগ, গত শুক্রবার ফেরির সময় একদল দুষ্কৃতী তাদের পরিচয়পত্র দাবি করে। এরপরেই শুরু হয় কিল, ঘুষি, লাথি, এমনকি অশ্লীল গালাগালি। বাংলাদেশি সন্দেহে করা হয় জিজ্ঞাসাবাদও। পরিস্থিতি চরমে উঠলে শনিবার রাতের অন্ধকারে কোনো রকমে পালিয়ে আসেন তারা। আক্রান্ত ডালিম শেখ জানালেন, ওখানে আমাদের গ্রাম থেকে প্রায় 30-40 জন আছে। আমরা ফেরিওয়ালার কাজ করতাম। বাংলাদেশি সন্দেহে ডকুমেন্ট দেখার নাম করে আমাদের মারধর করা হয়। প্রাণ বাঁচাতে আমরা তিনজন পালিয়ে এসেছি। এখনও আতঙ্ক স্পষ্ট তাদের চোখে মুখে। ঘটনার খবর পেয়ে আক্রান্ত শ্রমিকদের খোঁজ খবর নিতে তাদের বাড়িতে যান হুমায়ুনপুর অঞ্চলের প্রতিনিধি দল।
কি কাজে গিয়েছিলেন আপনারা? কোথায়?
বিহারে ফেরি করতে গেছিলাম।
দিয়ে তারপর কি হয়েছিল?
দিয়ে আমরা যাচ্ছিলাম ফেরিতে, পানের দোকানে দাঁড়াইছিলাম পান খাওয়ার জন্য। দিয়ে একটা ছেলে আসলো, গাড়ির চাবি তুলিল আজকা, বলছে, তোরা বাংলাদেশে আধার কার্ড দেখা। চাবি তুলে নিল। আমরা তিনজনে ছিলাম ওখানে। দিয়ে সেই আধার কার্ড দেখা বলছে, গালাগাল করছে, আবার কানে চাবি ভরে দিয়ে খাম করে দিয়েছে, গর্দন টিপে ধরছিল।
কেন এরকম করলো কেন?
বাংলাদেশি বলে।
ওখানে কতদিন ধরে কাজ করছো তোমরা ফেরির কাজ?
ওখানে আমরা আমার 5-6 বছর থেকে যাই আমি, আমার ভাইরা যায় 20 বছর থেকে।
কজনা একসঙ্গে ছিলে তোমরা?
তিনজন।
তিনজনা কি মেরেছে?
হ্যাঁ।
কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, দিয়ে।
দিয়ে কি করলে তারপরে?
আমরা কিছু করিনি, বিদেশ যা কি করবো?
ওই কানে যে চাবিটা ভরে দিয়েছিল ওইটা।
আমার কানে চাবি ভরে দিয়ে খাম করে দিয়েছে।
দিয়ে ওখান থেকে কি ফিরে চলে আসলে?
চলে এলাম ওখান থেকে রুমে, রুম থেকে বাড়ি।
ফেরি করতে যায় বিহারে। ফেরি বলতে এরা ধরুন সে ভাঙা চূড়া আপনার টিন, এই চুল এসব কিনে, মানে নিতান্ত গরিব মানুষ এরা, না খেতে পেয়ে কি বলেন তো, জমি জায়গা তেমন নাই, আপনারা দেখলেন বাড়িঘর। তো সেই ক্ষেত্রে এরা দীর্ঘদিন ধরেই যায়। তো ওখানকার কিছু বিহারি মানুষ, যেটা বয়স্ক মানুষ, তাদেরকে এদিকে প্রথম বলাই তোদের বাড়ি কোথায়? ওরা বলে আমাদের বাড়ি পশ্চিমবঙ্গ। যেই পশ্চিমবঙ্গ বলে ওদের আধার কার্ড দেখা, আধার কার্ড দেখার পরে দেখে ছাড়েনি। মানে কি বলেন তো, একজনের চোখে ঘুষি মেরেছে, মানে সে লজ্জায় চোখ দেখাতে পারছে না। মানে আমাদের পশ্চিমবঙ্গ তো এরকম না, আমাদের পশ্চিমবঙ্গ ভালো, আমাদের এটা মানে মমতা, মানে কাজী নজরুল ইসলামের দেশ, মানে বিশ্বকবি আমাদের রবীন্দ্রনাথের দেশ, এইখানে বিদ্যাসাগরের দেশ, রাজা রামমোহনের মানে এটা মানে দেশ বলতে আমাদের রাজ্য তথা দেশ। তাহলে সেই ক্ষেত্রে এই যে বিহারের লোক মানে কি বলেন তো গরিব নিতান্ত খেটে খাওয়া মানুষকে এইভাবে মানে চোখে ঘুষি মারা, কানে চাবি ভরে দেওয়া, আপনার মধ্যে ঘা করা, মানে আমরা কি বলেন তো ওরা লজ্জায় বলতে পারছে না যে কি যে আমাদেরকে মেরেছে। মানে এতই আমরা মানে পশ্চিমবঙ্গের আমরা এত খারাপ মানুষ নই। দেখবেন আপনাদের বহরমপুরে, আমাদের দেখবেন এই পশ্চিমবঙ্গের বহরমপুরে অর্ধেক মানে প্রায় 30% মানুষ হচ্ছে আপনার ইয়ে ওই বিহারি। আমরা তো একটাকে বলতে পারবো না যে পশ্চিমবঙ্গের লোক আপনাদেরকে মারি। কলকাতায় যাবেন, কলকাতার ম্যাক্সিমাম স্টেশনই বিহারি। আমরা তো কারোর উপর আঘাত আনি না। এই ধরনের আমাদের পশ্চিমবঙ্গ শিখায়নি, নজরুল, রাঞ্জা, রামমোহন আমাদেরকে শিখায়নি। ঘটনা হচ্ছে এদের ইমিডিয়েট কোনো একটা ব্যবস্থা নেওয়া প্রয়োজন। তার কারণ বিহারের অনেক আমাদের মানে গরিব মানুষ আমাদের আছে, আমরা কিছু বলি না, অনেক মানে কুড়িয়ে খায়। তাহলে সেই ক্ষেত্রে আমাদের মমতা ব্যানার্জি যেটা আমাদের মানে খুবই মানে মানবিক, এনার কাছে আমার অনুরোধ যে ওখানকার যে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, এনাকে ইমিডিয়েট ফোন করে বলা হোক যে কেন আপনার এই ধরনের অত্যাচার আমাদের গরিব মানুষের উপর করা হলো।
নিচ্ছেন আপনারা?
আজকে আমাদের হুমায়ুনপুর অঞ্চলে প্রদীপডাঙ্গা গ্রাম, সেই গ্রামের প্রায় 40-50 জন মানুষ বিগত কয়েক বছর ধরেই বিহারের বিভিন্ন জায়গায় যেটা ফেরির কাজ করেন এবং আমাদের অঞ্চল থেকে মহিষমারা থেকে আরও অন্যান্য অঞ্চল থেকে, অন্যান্য বুথ থেকে প্রচুর লোক কাজ করেন, বহুত দিন থেকে করেন। কিন্তু বর্তমান পরিস্থিতিতে যখন থেকে বিজেপি সরকার ভারতবর্ষে এসছে, এই যারা হিন্দু মুসলমানের তাস খেলছে যে মুসলমান হলে বাইরে ফেরি করতে গেছে অন্য একটা রাজ্যে, সেটা বিজেপি শাসিত রাজ্য, সেখানে মানে বাংলাদেশি রোহিঙ্গা বলে শুধু মুসলমান হওয়ার কারণে তাদের উপর অত্যাচার নামছে, তাদেরকে মারধর করা হয়েছে এবং তাদেরকে অনেক সময় সরকারিভাবে বাংলাদেশে পাঠানো হচ্ছে। বিগত দিনে দেখলেন আপনারা, আমাদের নেতা মাননীয় বিধায়ক।
এই গ্রামের হচ্ছে কতজন আক্রান্ত হয়েছে?
প্রায় আজকের দিনে তিনজন আক্রান্ত হয়েছে।
হ্যাঁ, কবে আক্রান্ত হয়েছে?
সেটা গত পরশুদিন আক্রান্ত হয়েছে। ওরা এখনো দেখলাম খুব আতঙ্কে আছে। আমরা খবর শুনে আমরা ওদের বাড়িতে গিয়েছিলাম, আমাদের মাননীয় বিধায়ক নিয়ামত শেখ মহাশয়কে জানানো হয়েছে এবং আমরা অঞ্চল নেতৃত্ব বেশ কয়েকজন মিলে আক্রান্তদের বাড়িতে গিয়েছিলাম। তাদেরকে আমরা আশ্বস্ত করলাম যে আমরা তৃণমূল কংগ্রেস দল, মাননীয় বিধায়ক নিয়ামত শেখ আপনাদের পাশে আছেন।
Bureau report, Chetana news.